এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা মূলত আপনার হিজামা কলমগুলো নিতে চান, যারা মূলত ব্লেড দিয়ে সরাসরি ফুটা করলে অনেক সময় বেশি কম কেটে যায়, তার জন্য যারা মূলত কলম ব্যবহার করেন, যেমন হলো আপনি হিজামা সেন্টার অথবা আপনার পার্সোনাল ব্যবহারের জন্য কিন্তু হিজামা কলমগুলো ব্যবহার করে থাকেন, তারা মূলত হিজামা এই কলমটা কিভাবে সেট করবেন তা নিয়ে দ্বিধাদ্বন্দ্বতায় ভোগেন, অথবা এটা দাম কত সবকিছু জানাবো এই ভিডিওতে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমরা প্রথমে একটু দেখাচ্ছি হিজামার এক মাথা কলম। এক মাথা কলম মূলত হলো যেটা হলো এক ক্লিকে আপনার একটা ফুটা হবে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার সম্পূর্ণ মেটালে দেখতে পাচ্ছেন। আমাদের হিজামা কলমটা কিন্তু সম্পূর্ণ মেটালে, বাজারে আপনি যেগুলো পাবেন ওইগুলো কিন্তু আপনার হলো মেটাল থাকবে না, আপনার প্লাস্টিকে থাকবে। আর আমাদের গুলো কিন্তু একবারে সম্পূর্ণটা কিন্তু মেটাল দেখতে পাচ্ছেন, গোল্ডেন কালারের, আর সম্পূর্ণটা কিন্তু মেটালের আমাদের। হ্যাঁ, আর তারপরে এই কলমটার দাম হলো 350 টাকা, আমাদের কাছে পেয়ে যাবেন 350 টাকা এই কলমটা পেয়ে যাবেন। আর এরপর আমরা যদি দেখাই যে আর একটা কলম হলো যেটা হলো তিন মাথা কলম, যেটা হলো এক ক্লিকে তিনটা ফোঁটা হবে, দেখতে পাচ্ছেন। এই যে এটা হলো তিন মাথার একটা কলম, যেটা হলো আপনার এক ক্লিকে তিনটা ফুটা হবে। একটু দেখাচ্ছি আমি, এই যে এটা হলো তিন মাথার কলম, যেটা হলো এক ক্লিকে তিনটা হবে। এইটার দাম হলো 700 টাকা, এইটার দাম হলো 350 টাকা। আর এই যে সুইগুলো দেখতে পাচ্ছেন, এটা তো অরিজিনাল হিজামার সুই। অরিজিনাল হিজামার সুই সবসময় আপনি দেখবেন আপনার 23G সুই হবে, 23G। ডায়াবেটিসের সুই কিন্তু হলো 30G সুই, প্লাস ডায়াবেটিসের সুইগুলো কিন্তু বক্সে থাকে 100 পিস, আর অরিজিনাল হিজামার সুই থাকবে বক্সে 50 পিস থাকবে। হ্যাঁ, বক্সে থাকবে 50 পিস অরিজিনাল, যেটা হলো হিজামার সুই। আপনার অনেকে ডায়াবেটিসের সুই দিয়ে আপনি 100 পিস সুই দিয়ে দেয়, ওটার দাম হলো 100 পিস সুইয়ের দাম 50 টাকা, আর হিজামার অরিজিনাল সুইয়ের দাম 150 পিস সুইয়ের দামই হলো 100 টাকা। এটা আমরা দেখাচ্ছি। এখন হলো আপনি এই কলমটার দাম, আমি একটু আপনাকে প্রাইস গুলো আবার বলে দিচ্ছি। এক মাথা কলম হলো আপনার 350 টাকা, তিন মাথা কলম হলো 700 টাকা, আর সুইগুলোর দাম হলো 100 টাকা 50 পিস। হ্যাঁ, এবার একটু দেখাচ্ছি এটা আপনি কিভাবে ব্যবহার করবেন, এটা সেটটা কিভাবে করবেন সেটাও দেখাচ্ছি। তার আগে বলে নিচ্ছি যে এই দুইটার ভিতরে তফাৎ কি। হ্যাঁ, এই যে এটা হলো এক মাথা, এক মাথার এটা মডেল নাম্বারটি হলো XKY102, এই যে দেখতে পাচ্ছেন। আর যেটা হলো তিন মাথা, এটা মডেলটি হলো KH031, এটা কিন্তু মডেল নাম্বার আছে আমাদেরটা। তো এবার একটু দেখাচ্ছি যে এই দুইটা কারা কোনটা নেবেন। যারা মূলত পার্সোনাল ব্যবহার করতে চান তারা মূলত হলো আপনি এক মাথা নিলেই হয়, এক ক্লিকে একটা ফুটা হবে। আর যেটা হলো আপনার তিন মাথা কলম, এটা হলো এক ক্লিকে তিনটা ফুটা হবে। সবার জন্য তিন মাথা না, যারা মূলত সেন্টারের জন্য ব্যবহার করতে চান তাদের জন্য তিন মাথা, আর পার্সোনাল ব্যবহার করলে এক মাথা কিনলেই হয়ে যায়। এটা আমরা দেখাচ্ছি আপনি এইটা কিভাবে ব্যবহার করবেন। এই জন্য আমরা প্রথমে একটা সুই নিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এইটা হলো অরিজিনাল হিজামার সুই। অরিজিনাল হিজামার সুইটা আপনি দেখলেই বুঝতে পারবেন যে এটা কিরকম। এটা হলো সাইজটা, এটা যে মাথাটা, এটা আমরা একটু মাথাটা খুলছি, আপনার এই যে মাথাটা কিন্তু অনেক মোটা হবে। হ্যাঁ, আর ডায়াবেটিস এটা চিকন হবে। অরিজিনাল হিজামার জন্য হলো আপনার মোটা মাথার সুই। আচ্ছা, এবার এটা আমরা প্রথমে দেখাচ্ছি এক মাথাটা একটু আমরা প্রথমে দেখাচ্ছি। এই হলো এক মাথা। আমরা প্রথমে এটার ক্যাপটা খুলবো, উপরে একটা মাথা হেড পাবো, ক্যাপটা খুলবো, ক্যাপটা খুলতেছি। ক্যাপটা খোলার পরে আমরা প্রথমে এই যে সুইটাকে ঠিক এইভাবে এটাকে আমরা সেট করব। এই যে ঠিক এইভাবে আমরা সেট করলাম। এখন আমরা আগে খুলে ফেলেছি, তবে আপনি এইটাকে আগে খুলে ফেলবেন, তারপরে খোলার পরে আপনি ক্যাপটাকে লাগাবেন। এই যে আরেকটা ফ্যাসিলিটিস আছে আমাদের কলমগুলোতে, আমি এটা দেখাচ্ছি। এই যে দেখবেন হলো তারপরে একটা অসা টাইপের থাকবে, একটা নাট টাইপের থাকবে। এই যে এই নাটটাকে আপনি যত উপরের দিকে ঘুরিয়ে লাগাবেন, যত উপরের দিকে ঘুরিয়ে লাগাবেন তত কিন্তু এইটা হলো গিয়ে আপনার আর হলো এটা হলো ফুটাটা কম হবে, আর নাটটা যত নিচে থাকবে আপনার ফুটাগুলো কিন্তু তত বেশি হবে। আমরা একটু নাটটা নিচে দিয়ে দিই, তারপর যদি আমরা এটা ক্যাপটাকে এবার লাগাই, দেন আমরা যদি একটু ফুটা করি, হ্যাঁ এই যে শুধু এইভাবে আপনি প্রেস করবেন, এই যে ঠিক এইভাবে কিন্তু আপনি এটাকে প্রেস করলে কিন্তু এটা ফুটা হয়ে যাবে। এই হলো এক মাথা ব্যবহার। সেম ভাবেই আপনি তিন মাথাটাও আমাদের কিন্তু সেম সিস্টেম দেওয়া আছে, সেম ভাবে কিন্তু আপনি তিন মাথাটাও চাইলে ব্যবহার করতে পারবেন। এই যে আমরা ঢাকনাটা খুললাম, এরপর আমরা এখানে তিনটা সুই লাগাবো। তিনটা সুই লাগানোর পরে এইখানে একটা দেখেন এই যে একটা অসা আছে, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর আপনি এই অসাটাকে যদি আপনি হলো এটা যত উপরে থাকবে, উপরে পরে আপনি যদি ক্যাপটাকে লাগান, এই যে হ্যাঁ, দেন আপনি এখানে ফুটা কিন্তু কম হবে। এই যে আপনি এইখানে একসাথে তিনটা সুই লাগালে তিনটা ফুটা হবে, একটা সুই লাগালে একটা ফুটা হবে, দুইটা সুই লাগালে দুইটা ফুটা হবে। তারপর এই হলো মূলত আমাদের আজকের ভিডিও। আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে চাইলে আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের www.firstaidsurgical.com থেকে সরাসরি ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন, অথবা আপনি সরাসরি আমাদের Facebook Page থেকে অর্ডার করতে পারেন, অথবা ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তবে এই প্রোডাক্টগুলো নিতে চাইলে আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমাদের কাছে কিন্তু 12 কাপের হিজামা, 32 কাপের হিজামা সবকিছুই অ্যাভেলেবেল আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ।